আমার কাছে ফিল্ম ইন্ডাস্ট্রিটা একটা পৃথিবীর মতো। দর্শকদের অ্যাকসেপ্টেন্স, অনেক সময় দর্শকরা আমাকে ক্রিটিসাইজও করেছে, হয়তো সেগুলো আমি ঠিক করেছি পরবর্তীকালে।
আগে ভাবতাম কাজ করছি, কাজ করছি, কাজ করছি, একটা সময় বুঝলাম না, শুধু কাজ নয়, প্রসেনজিৎ ব্র্যান্ড, ঋতুপর্ণা ব্র্যান্ড, এটাকে রিয়েলাইজ করতে শুরু করলাম।
আমার মনে হয় যে দর্শকদের এই ভালোবাসাটা মানে একটা কনস্ট্যান্ট মানে রয়ে গেছে, মানে এটা কখনো সরে যায়নি এবং সরে যাবেও না।
একদম।
তো আমাদের ছবিতে এরকম রেকর্ড আছে, এক একটা হলে 22 উইক 24 উইক করে চলেছে। এই দায়িত্বটার থেকে আমরা সরে যাইনি।
হুম।
We have tried our level best, যাই হোক না কেন আমাদের জীবনে ওই দায়িত্বটা যে আমরা দুজনে স্ক্রিনে এসে তোমাদেরকে একটা কিছু উপহার দেব।
একেবারে।
আজ অবধি Ajogyo অবধি পৌঁছানো, it's not a matter of joke. His 40 years, my 30 years of career হয়ে গেল। অনেকেই অনেক রকমভাবে ভাবতে পারে যে এই জুটি থাকবে, এই জুটি আছে না চলে যাবে, মানুষের মনে আছে কি নেই, কিন্তু এইটা কখনো আমরা এইগুলো ভেবে কিন্তু আমরা ক্যামেরার সামনে আসি না।
দর্শক পাল্টে গেছে, একটা নতুন জেনারেশন এসছে, কিন্তু তাদের আবার ভালো লাগার মতন করে আমরা চেষ্টা করেছি কাজটা করার।
একেবারে। হুম।
তার জন্য বোধহয় আজকে Ajogyo মানুষের বিশ্বাস নিয়ে হলে যাচ্ছেন।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বাংলা সিনেমার যোগ্যতম জুটিদের অন্যতম বলা যায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং Rituparna Sengupta. দুজনকেই স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you.
এই যে যোগ্যতম জুটি কেন বললাম, তোমাদের ছবি Ajogyo মুক্তি পেয়েছে, অযোগ্যর সাফল্যের যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তোমাদের জুটির 50তম ছবি, দুজনেই কতটা আপ্লুত? প্রচুর তো ভালো ভালো রিভিউজ, প্রচুর হল হাউসফুল ইতিমধ্যেই।
হ্যাঁ, এই যে দর্শকের আশীর্বাদ, ভালোবাসা, তাদের এত বছর ধরে ভালোবাসা, প্রায় 30 বছর ধরে তাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া আমরা কিছুই হতে পারতাম না।
হুম হুম। একদম। না,
50 কেন 5টা ছবি একসাথে করতে পারতাম না। এবং তার সঙ্গে কি বলবো, প্রায় 3টে জেনারেশনের ডিরেক্টর, টেকনিশিয়ানস, আমাদের কো অ্যাক্টার্সরা, আমাদের রাইটার, স্ক্রিপ্ট রাইটার্স, তাদের সবার অবদান আমাদের এই জুটিটার পেছনে।
সত্যি।
আমরা দুটো মানুষ শুধু কাজ করেছি এবং আশীর্বাদ এই জায়গার থেকে যে প্রায় 14 বছর কাজ না করেও যখন পেরেছি প্রাক্তন থেকে বা দৃষ্টিকোণ থেকে এবং আজকে Ajogyo, তারা আমাদের দুজনকে একসঙ্গে পর্দায় দেখতে চান।
একদম।
সেটা যে কোনো বয়সে। আগে যেমন মনে হতো আচ্ছা তখন তো আমরা ভীষণ রোম্যান্টিক রোল, অন্যরকম রোম্যান্টিক রোল করছি, আজকে আবার অন্য ধারার রোম্যান্টিক রোল করছি, কিন্তু কোথাও একটা সব জেনারেশন আমাদের দুজনকে পর্দায় দেখতে চান, এইটা বোধহয় ঈশ্বরের এবং দর্শকের আশীর্বাদ ছাড়া একেবারে সম্ভব।
হুম হুম। একেবারেই। ঋতুদি কি বলবে?
একই কথা বলবো, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এই জুটির এত বড় যাত্রা হয় না।
হুম হুম হুম। হয় না।
ঠাকুরের কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের এত বড় একটা জায়গা উনি দেখিয়েছেন এই পৃথিবীতে। আর আমার কাছে ফিল্ম ইন্ডাস্ট্রিটা একটা পৃথিবীর মতো, তো অবভিয়াসলি এখানে মানে এত বছর ধরে থেকে যাওয়া, মানে অনেক ছোট বয়সেই এসছি আমি, মানে উইদাউট এনি ফিল্ম ব্যাকগ্রাউন্ড, কিন্তু সেখানে থেকে একটা জায়গায় ভালোবাসা এবং সেইখান থেকে এত ভালো ভালো কাজ করা এবং দর্শকদের অ্যাকসেপ্টেন্স।
হুম।
অনেক সময় দর্শকরা আমাকে ক্রিটিসাইজও করেছে, হয়তো সেগুলো আমি ঠিক করেছি পরবর্তীকালে, এবং তারপরে যা ভালোবাসাও পেয়েছি। এবং আমার মনে হয় যে দর্শকদের এই ভালোবাসাটা মানে একটা কনস্ট্যান্ট মানে রয়ে গেছে, মানে এটা কখনো সরে যায়নি এবং সরে যাবেও না।
একদম।
আমাদের মাথার উপর যেরকম সবার মানে হাত আছে, আর এইটা পুরোপুরি একটা টিম ওয়ার্ক।
হুম।
যেই দর্শক, যেই মানে ডিরেক্টর প্রডিউসার আমাদের সাথে এত বছর ধরে কাজ করেছে, তারাও আমাদের উপর ট্রাস্ট করেছে। এবং আমি এটাও মানে শুনেছি প্রডিউসারদের কাছে, যখন তখন তো কর্পোরেটাইজেশন হয়নি, জাস্ট ইন্ডিভিজুয়াল ডিরেক্টর প্রডিউসাররা বলতো যে এরা আমাদের লক্ষ্মী, এরা এরা মানে সিনেমা মানে লক্ষ্মী, মানে টাকা লগ্নি হবে সিনেমাতে।
হুম। একেবারেই।
তো সেইটারই একটা লেগেসি আমার মনে হয় চলে এসেছে। আর এই দুটো মানুষকে বোধহয় প্রেম করতে, ঝগড়া করতে, ভালোবাসতে, রাগতে বোধহয় দর্শকরা ভালোবাসে দেখতে, এরকম হয় না, আমরা দেখতে ভালোবাসি।
একেবারেই।
তো সেই জন্য সেইটাই এখনো অবধি চলে আসছে। 14 বছর পরেও অনেক কাজ না করার সত্ত্বেও দর্শকের মন থেকে কোনোদিন আমরা চলে যাইনি। মানে দর্শকরা সবসময় মানে ওয়েট করেছে যে এরা আবার কখন আসবে, ভালোবাসবে, ঝগড়া করবে, কথা বলবে সিনেমাতে।
কবে ফিরবে, একেবারেই।
তবে সিনেমার ভাষাটা যেন আমাদের সঙ্গে মিলেমিশে আছে, মানে প্রফেশনালিজমের যে চূড়ান্ত জায়গা, যেখানে আমরা মানে সব কিছুকেই একটা মানে কোথাও মানে জীবন দিতে পারি।
হুম। হুম।
তো সেইটাই আমার মনে হয় যে এই আজকে এত মানে বছরের এই সবার আশীর্বাদ, co actors, technicians, artist, directors যারা ফেথ রেখেছে আমাদের উপর, আর আজ অবধি Ajogyo অবধি পৌঁছানো, it's not a matter of joke. His 40 years, my 30 years of career হয়ে গেল। তো সেটা আমার কাছে একটা বিরাট পাওয়া বলতে পারি,
পাওয়া সত্যি। তুমি যে লেগেসির কথা বললে, এই যে তোমাদের প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি, এই জুটি যখন তোমরা সেরা তকমাটা পেয়েছো, সেটা বয়ে নিয়ে যাওয়া, সেটা তো একটা কঠিন দায়িত্ব, গুরু দায়িত্ব।
দায়িত্ব।
এইটা কতটা কঠিন ছিল এই দায়িত্বটা দুজনের কাছেই?
কঠিন দায়িত্ব তো বটেই, কারণ দেখো জুটি তো আমরা তৈরি করিনি।
হুম।
আমারও ক্যারিয়ারে প্রচুর নায়িকাদের সাথে কাজ করেছি, তারা সাকসেসফুলি কাজ করেছে এবং তাদের ছবিও মানুষজন দেখেছেন।
একদম। হুম হুম।
ঋতুও প্রচুর নায়কদের সাথে কাজ করেছে, তাদের ছবিও মানুষজন দেখেছেন। কিন্তু এই দুজনকে দর্শকরা একসাথে দেখতে পছন্দ করেন এবং প্রযোজক পরিচালকরা তাদেরকে নিয়ে কাজ করেছেন।
একেবারে।
সো যখন এটা কি হয় না, বয়সের সাথে সাথে হয়, ম্যাচুরিটির সঙ্গে সঙ্গে হয়। আগে ভাবতাম কাজ করছি, কাজ করছি, কাজ করছি, একটা সময় বুঝলাম না শুধু কাজ নয়, প্রসেনজিৎ ব্র্যান্ড, ঋতুপর্ণা ব্র্যান্ড, এটাকে রিয়েলাইজ করতে শুরু করলাম। তারপর আস্তে আস্তে তার প্রতি একটা দায়িত্ব বাড়লো, কারণ তখন শুধু কিন্তু আমরা নয়, তখন কিন্তু আমাদের এই আমরাটা অনেক বড় হয়ে গেছে। এতগুলো মানুষের টাকা, এতগুলো লোকের, এটা তো শুধু টাকা দুটো লোকের নয়, এক্সিবিশন হল চলতে হবে।
একেবারে। হুম হুম।
তো আমাদের ছবিতে এরকম রেকর্ড আছে, এক একটা হলে 22 উইক 24 উইক করে চলেছে। তো পুরো পশ্চিমবাংলায় চলেছে। তো এবং একটা ছবি বেরিয়ে এসছে, মানে নেমেছে, আবার আমাদের ছবি লেগেছে, আবার সেটা চলেছে। তো এই দায়িত্বটা না বোধহয় সময়ের সাথে সাথে আমাদের মধ্যে আসতে শুরু করেছে, ইনবিল্ড করেছে। আমরা যেটা করতে পেরেছি বলে আমার ধারণা যে আমরা এই দায়িত্ব থেকে, এই দায়িত্বটা দর্শকের কাছে আমাদের, এই দায়িত্বটার থেকে আমরা সরে যাইনি।
হুম।
We have tried our level best, যাই হোক না কেন আমাদের জীবনে ওই দায়িত্বটা যে আমরা দুজনে স্ক্রিনে এসে তোমাদেরকে একটা কিছু উপহার দেব, এটা নাচের মাধ্যমে হতে পারে, অভিনয়ের মাধ্যমে হতে পারে।
একেবারে।
সময় পাল্টে গেছে, সিনেমার ল্যাঙ্গুয়েজ পাল্টে গেছে, দর্শক পাল্টে গেছে, একটা নতুন জেনারেশন এসছে, কিন্তু তাদের আবার ভালো লাগার মতন করে আমরা চেষ্টা করেছি কাজটা করার।
একেবারে। হুম।
তার জন্য বোধহয় আজকে Ajogyo মানুষের বিশ্বাস নিয়ে হলে যাচ্ছেন যে এই দুটো মানুষ বোধহয় আমাদেরকে কিছু দেবেন।
মানে এতটা দর্শকরা ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন।
এবং তার সঙ্গে অবশ্যই Kaushik Ganguly র মতন পরিচালক তো আছেনই, যিনি সবসময় কন্টিনিউয়াসলি ভালো ছবি দিয়ে যাচ্ছেন।
হুম হুম। একদম। একদম। আর তোমাদের এই যে এত দীর্ঘ বছরের যে পথ চলা জুটি হিসেবে, তোমরা দুজনেই পর্দায় আসলে একটা ম্যাজিক সৃষ্টি হয়। ঋতুদি, একটু আগেই তুমি যেটা বললে, দর্শক তোমাদের ঝগড়া করতে, প্রেম করতে, সবটাই দর্শকরা দেখতে পছন্দ করেন। এই যে জুটির একটা পর্দায় গেলে ম্যাজিক সৃষ্টি করা, এই সফল মানে সাফল্যের যে যদি সিক্রেটটা কি, কি বলবে তোমরা?
আমার মনে হয় এখানে কোনো বেসিক কোনো রেসিপি বা সিক্রেট নেই। এই রেসিপিটা খুবই সিক্রেট একটা রেসিপি যেটা আমরাও জানি না। তো আমার মনে হয় যে ওটা it just happens, মানে হয় না ওই মোমেন্টটা ক্রিয়েটেড হয়ে যায় যখনই আমরা ক্যামেরা অন হয়ে যায়, যখনই আমরা দুটো চরিত্র এসে সামনে দাঁড়াই, তখন ওই জাস্ট মোমেন্টটা ক্রিয়েট হয়ে যায়।
হুম হুম।
আর দেখো, এটা কিন্তু আমরা একটা কথা তো মানবে যে মানে life is all about challenges. আমরা কিন্তু প্রত্যেক দিন এই চ্যালেঞ্জটা কিন্তু বোল্ডলি ফেস করি ক্যামেরার সামনে।
একদম।
এবং অনেকেই অনেক রকমভাবে ভাবতে পারে যে এই জুটি থাকবে, এই জুটি আছে না চলে যাবে, মানুষের মনে আছে কি নেই, কিন্তু এইটা কখনো আমরা এইগুলো ভেবে কিন্তু আমরা ক্যামেরার সামনে আসি না। মানে ওটা এত অর্গ্যানিক আর ওটা হয়তো ন্যাচারাল, যেটা আমিও ঠিক জানি না ওটা সিক্রেট সসটা কি, বাট আমি মনে করি যে there is something যেটা হয়তো আমাদের ওই দুটো চরিত্রকে তখন একদম টাক করে একদম অন্য লেভেলে নিয়ে যায়, অন্য লেভেলে নিয়ে যায়, যেখানে আমাদের ওই অনুরণনটা তৈরি হয়, মানে ওই রেজোনেন্সটা তৈরি হয়।
একটা কিছু ক্লিক করে যায় একটা। হুম হুম।
এবং Kaushik Ganguly র মতো পরিচালকের হাতে যখন আমাদের ওই সংলাপ পড়ে বা আমরা যখন তাঁর ছবিতে এক্সপ্রেস করি নিজেদের, তখন সেটা একটা অন্য মাত্রা যোগ করে, কারণ উনিও জানেন যে আমাদেরকে ঠিক কীভাবে ছবিতে উনি প্রেজেন্ট করবেন, because he is a genius.
হুম হুম।
মানে অবভিয়াসলি সেই জায়গাটা ওনারও ওই ধারণাটা আছে যে আর 50তম ছবির ব্যাপারটা তো আরও বেশি স্পেশাল, তাই জন্য কৌশিকদা আরও অনেক টাইম নিয়েছেন যে আমাদের কিভাবে উনি একেবারে দর্শকের কাছে অ্যাবসলিউটলি কমিউনিকেট যাতে করতে পারি আমরা প্রত্যেকটা চরিত্র।
একেবারেই।
আমার পর্ণা, প্রসেন, মানে নামগুলো এমনভাবে দেওয়া যে যেখানে কোথাও গিয়ে দর্শক মানে রিলেট করতে পারবে, আর পুরোনো দিনের ওই পুরো সেই মানে হয় না নস্টালজিয়াটা ফিরে আসবে।
হুম হুম। রিলেট করতে পারবেন ভীষণভাবে। ফিরে আসবে। এই যে তুমি নস্টালজিয়ার কথা বললে, তোমাদের জুটির প্রথম ছবি নাগপঞ্চমী, তো সেই নাগপঞ্চমী থেকে এই Ajogyo, যদি বলি জুটি হিসেবে তোমরা এই যখন Ajogyo শুটিং করলে নিজেদের কতটা বদলাতে দেখলে, কতটা পরিণত মনে হলো নিজেদের?
বিশাল পাল্টে গেছে।
নাগপঞ্চমীর সময় আমার মনে হচ্ছে যে আমাকে কি বাজে লাগছে, চুলগুলো ভীষণ ফুলা।
ও ভাবছে এখন ওকে খুব সুন্দর লাগছে দেখতে।
মানে তুমি কি বলতে চাইছো বুম্বাদা?
না মানে কি বলতো, মানে হয় না যে মানে আমি বলছি যে সেটা এরকম করেছিলাম, আমি ওটা ওরকম করেছিলাম, আর মনে হয় না চুলটা কিরকম, মানে আর তখন আমার চুলটা আরো কোঁকড়া ছিল,
না, আমার পুরোনো ছবি দেখলে মনে হয় এই বাবা কি বোকা বোকা, কি সব মানে কিরকম মানে।
হুম।
তারপরে আর তখন হেয়ার ড্রেসাররা না, এটা মজার কথা বলছি একটুখানি, হেয়ার ড্রেসাররা তখন প্রচন্ড ব্যাক কম করে চুলটাকে আরো ফুলিয়ে দিত।
একদম। হ্যাঁ, ভুলিয়ে দিত।
আমার এমনি অনেক চুল ছিল, আর তারপরে কোঁকড়া চুল ফুলিয়ে দিয়ে আরো মাথার উপর আরেকটা ইয়ে, তার মধ্যে বিনুনি, তার মধ্যে বিনুনির মধ্যে বিভিন্ন জিনিস লাগানো, হ্যাঁ, এবং আমি বিন্দাস নেচে গিয়ে যাচ্ছি ওগুলো দিয়ে।
হুম হুম।
তাই জন্য আমার মেয়ে এখন বলে, মা it's so weird, why are you wearing all those things in your head?
তোমার কি মনে হয় বুম্বাদা পুরোনো ছবিগুলো দেখলে?
হ্যাঁ, মানে আমার নিজেরও মনে হয় ওই সেম ভাবে মিশুকে বলে এই সমস্ত কি পড়তে তোমরা, বাট কি হয়েছে দেখো ওইটাই
তখন ওটাই মানে
তখন ওটাই ট্রেন্ড
তখনই
ওটাই ট্রেন্ড। হ্যাঁ,
ছিল।
ট্রেন্ড ছিল, মানে আমাদের কস্টিউম, আমাদের
হুম
কমার্শিয়াল ছবিতে আমরা
হুম।
ওরকম একটা কালারফুল চাইতো ডিরেক্টররা যে আরে
ম্যাচ করে কস্টিউম পরতাম।
একদম।
দর্শকরা না এটা,
আমার এখনো মনে হচ্ছে স্বপনদা বলছে এই শাড়ির রংটা কিরকম মানে ছাপোষা ছাপোষা লাগে, একটুখানি একটু রঙিন কিছু পরো,
হ্যাঁ মানে রঙিন ব্যাপারটা খুব দরকার হতো।
হ্যাঁ।
রঙিন কিছু
হুম
তো বিশেষ করে গান টানের সময়
পরো, মানে আমি হয় না গানের সময়
হুম হুম
খুব যদি শাটল কোনো কালার পরা হতো, অপেক্ষা করতাম না।
আর ভাবে লাল ছাপা শাড়ি, মানে হয় না যে কালার গুলো, মানে গ্রামের মেয়ে, হ্যাঁ
মানে গ্রামের মেয়ে হলেও লাল ছাপা
হুম
লাল ছাপা শাড়ি, মাথায় দুটো এরকম লাল ওরকম ফিতে।
শাড়ি হবে, একটা লাল বিনুনি,
এবার আমি ইনফ্যাক্ট আমি তখনকার ছবিতে মাধুরী দীক্ষিতকে বা ওই সময় মানে যারা মানে রবিনা
হুম হুম।
এটাই ট্রেন্ড ছিল তখন।
ট্যান্ডন ওদেরও দেখেছি যে ওরাও কিন্তু প্রচুর হেয়ার স্টাইল করে ওরকম ক্লিপস লাগাতো বা এরকম করতো।
একদমই, তখন ওটা ট্রেন্ড ছিল। তখন হেয়ার স্টাইল মেকআপটা পুরো অন্য রকম ছিল।
ফ্যাশন পাল্টে গেছে, মেকআপটা আলাদা
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
পাল্টে গেছে। তখন রস্টকে শ্যুট হতো, লাইটিং আলাদা হতো, সেটার সঙ্গে আজকে যে আমরা কাজটা করছি যে ন্যাচারাল লাইটে শ্যুট করি, আমরা প্রায় মেকআপ বিহীন কাজ
হ্যাঁ
হুম হুম হুম
করি।
হ্যাঁ,
আজকে Ajogyo ঋতুর কোনো মেকআপই নেই, আমার তো থাকেই না এমনিতেই। সো এই যে একটা, এটা তো একটা পুরো টেকনিক্যাল শিফটিং, আর এটাতে এখন মানুষ অভ্যস্ত হয়ে গেছেন, এরা more into of a natural ওই
হুম।
অফকোর্স।
ইয়েটা চায় তারা, রিলেটেবল।
হ্যাঁ, মানে মানুষও এখন এত নিজেদের মানে হোমওয়ার্ক করে নেয়,
সো এইটা না একটা, এটা বোধহয় আমরা আবার ওই সময়ের সাথে সাথে এগোতে পেরেছি বলে বোধহয়
একদম এগোতে পেরেছি, ঠিক।
হ্যাঁ, তো সেই জন্য সেই জিনিসগুলো যাতে মানুষের কাছে বিলিভেবল লাগে সেই জায়গাগুলো আমাদের আরো রেডি করা উচিত যে হ্যাঁ এরকম একটা ক্রেডিবল, যেরকম প্রত্যেকটা ছবি প্রাক্তন দৃষ্টিকোণ বা Ajogyo,
করে বোধহয়
Ajogyo.
সেখানে মানে ওই রিলেটেবিলিটিটা খুব ইম্পর্ট্যান্ট এবং মানুষ এক সেকেন্ডে রিলেট করবে। কারণ আমি একটি মধ্যবিত্ত বাড়ির চাকুরিজীবী, মানে ক্লান্ত, সংসারের সঙ্গে যুদ্ধ, মানে এই পুরো যে চেহারাটা আমার দেখা যাচ্ছে ছবিতে, তো it's like that, মানে একটা রিলেট করবে যে হ্যাঁ এটা আমাদের জীবনের একটা
হুম হুম হুম।
এই ছবির তিনটে চরিত্রকেই মানুষ রিলেট করবে, এক একজনকে করবে,
জীবনের গল্প।
এক এক রকম ভাবে।
একদম, মানে সত্যি তার প্রতিফলন তো দেখতেই পাচ্ছি।
এক এক রকমভাবে ভীষণ।
বুম্বাদা, একটা মজার কথা যেটা তুমি বলছিলে, ঋতুদি যখন বললো নাগপঞ্চমীতে খুব খারাপ লাগছিল, তুমি বললে এখন ওকে ভালো লাগে কিনা।
এইগুলো তো আমার কিছু
আমরা হ্যাঁ, ওরা তো ঋতু রিয়াক্ট করে না, কারণ জানে আমি বাই বাই কথাগুলো বলতে থাকি। মানে
না, খারাপ লাগে মানে কি বলতো, মানে ওরকম মেকআপ টেকআপ করে মানে অন্যরকম, তার তখন আমি একদম নতুন।
হুম।
আমি একটা মজার কথা বলি, না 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 ঋতু বলে না, তখনকার সময় নায়িকারা, বিশেষ করে ঋতু বা আরও যারা নায়িকারা কাজ করে, তাদের আমার উপরে রাগ হতো।
হ্যাঁ, তোমার কি কোনো ছবি বলো। হুম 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 হুম।
এটা এই রাগটা এরা মোটামুটি 30 বছর ধরে পুষে রেখেছে।
30 বছর ধরে রাগ পুষে রেখেছে।
হ্যাঁ, রাগটা কারণ তখনও যখন আমি মেন স্ট্রিম ছবি করতাম, আমি না খুব বেশি মানে মেকআপটা প্রায় করতাম না, গান টান হলে একটু চোখের তলায় মেকআপ কর এরম টাইপের।
হুম
আর এনারা তখন মেকআপের প্যাটার্নটাই আলাদা ছিল, এদের কোনো দোষ না। এবারে ক্যামেরাম্যান তো পড়ে যেত প্রবলেম, তখন তো র স্টক নিয়ে শুটিং, লাইটের ব্যালেন্স করতে পারছে না, মানে আমার একটু প্রায় মেকআপ নেই, স্কিন টোন, আর হিরোইন যারা আমার সঙ্গে তারা তুমি একটু মেকআপ করো, লাইটে
হুম হুম।
কেন মেকআপ করেছো তো তুমি অনেক, আমি দেখেছি।
ব্যালেন্স করছে। করতাম অল্প, ভীষণই অল্প,
হ্যাঁ, কিন্তু তখন মেকআপের জিনিসগুলো অন্যরকম ছিল।
অন্যরকম ছিল
অন্যরকম ছিল, এখন তো অনেক আপডেটেড হয়ে গেছে সত্যি।
যেরকম আমরা অনেক ছবি করেছি,
না, লাইটও খেত না
হ্যাঁ
আমরা অনেক ছবি করেছি যেখানে ঋতুদার ছবি
মেকআপে, তখন যা লাইট দিত,
হ্যাঁ।
করেছি।
এখন তো আর্টিস্টরা পারবেই না। মানে আমাদের সময় রিফ্লেক্টার্স,
হ্যাঁ,
হুম
এই কোণ থেকে এই কোণ রিফ্লেক্টার্স, তারা তো লাইটটা,
হুম।
আর কি হার্ড তখন।
তারা মেকআপটাকে তো অ্যাবজর্ব করছে। সো ওই টেকনিক্যাল চেঞ্জের সঙ্গে এটার কথা বলতে অনেক কথা বলবো, অনেক
আমার একদম মনে আছে ঋতুদার
অনেক কথা, হ্যাঁ।
অনেক পাল্টে গেছে।
ছবি উৎসবে আমাদের মানে একটা জাস্ট ধরতে পর্যন্ত দেয়নি, মানে পুরো মানে এনে টিস্যু পেপার দিয়ে পুরো উঠিয়ে দিত, যদি একটা হালকা লেয়ারও লাগিয়ে আসতাম।
আচ্ছা, আর একটা জিনিস, তোমাদের এই ছবির সংলাপগুলো ভীষণভাবে হিট। একটা সংলাপ যেটা আছে যে আপনিটা তুমি হয়ে যায় সময়ের সাথে সাথে, তো তোমাদের যখন প্রথম পরিচয় হয়েছিল তখন কি সেটা আপনি থেকে শুরু হয়েছিল না তুমি থেকে কি?
না, আপনি বলিনি কখনো বোধহয় আমি তোমাকে, তুমি আমারও মানে আমি বোধহয় মনে হয় না বলেছিল, আমি এখনো করি না।
হ্যাঁ, বলেছিলি কিনা আমার মনে নেই, তুইটা খালি করিস না এটা আমি জানি, বাট হ্যাঁ, সো আপনিই বোধহয় বলেছিলি।
ও আমি জানি না।
আচ্ছা, তোমাদের যেহেতু ছবির নাম Ajogyo, কোনো কাজে
আর ওরা ছোট্ট মেয়ে ছিল তখন, আমি
হ্যাঁ
তুমি কি অনেক বড় ছিলে? তুমি এমন বলছো যে ও ছোট্ট মেয়ে ছিল।
না মানে তখন আমার নামটা, মানে আমি বলছি young, but I am saying আমার নামটা অনেকটা, মানে তখন আমি একটা মোটামুটি পোড় খাওয়া নায়ক,
হ্যাঁ, ছোট, he was also very young, কিছুটা বড় ছিল আমার থেকে তখন। He is a star, আমি তখন প্রথম নতুন ওকে দেখে ও মাই গড I am working with Prosenjit Chatterjee, হয় না যেরকম তো।
হ্যাঁ হ্যাঁ,
তো কলেজ থেকে বেরিয়েছে একটা বাচ্চা মেয়ে।
হ্যাঁ, আর সবাইকে গিয়ে বললাম এই জানিস তো আমি প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে অ্যাক্টিং মানে কলেজ তখন জাস্ট শুরু, মানে ওই সময় তখন এতই ছোট ছিলাম, বাট মানে তখন ওই প্রথমটাই আমাদের ফুলশয্যার সিন ছিল, সেটাও আর একটা ইন্টারেস্টিং ব্যাপার।
একদম। একেবারেই। হুম হুম হুম। একটা ক্রেজ।
তো বাট সেখান থেকে আজকে জার্নিটা মানে খুব ইন্টারেস্টিং লাগে, মানে মজার লাগে যে কত রকম চেঞ্জেসের মধ্যে দিয়ে আমরা গেছি, কত রকম চরিত্র করেছি, কত রকম ইন্টারেস্টিং গান করেছি, সংলাপ বলেছি, ফাইট করেছি। তো it's a very, মানে আমি জানি না, মানে এটা হয়তো একটা নজির ইন্ডাস্ট্রিতে যে এই ধরনের এতগুলো কাজ একসাথে একটা কাপল করেছে।
সত্যি একসাথে করা 50তম জুটির মাইলস্টোন। এই যে তোমরা মাঝখানে যে 14 বছর কাজ করোনি একসাথে, তখন কি তোমাদের এটা মনে হতো যে তোমাদের যারা দর্শক, যারা একসাথে দেখতে চান, তারা তোমাদের মিস করছেন, তোমরা সেই একসাথে কাজ করাটা মিস করতে?
তখন দর্শক ওয়েট করেছে যে এই জুটি আবার কবে ফিরে আসবে।
আমার মনে হয় এটা ব্লেসিং এর মতো, মানে দেখো আমরা খুবই ক্যালকুলেট করে করিনি, কিন্তু আলটিমেটলি যদি দেখো তুমি হিসেব মতন it happened এবং সেটা ব্লেসিংস।
It happened.
কারণ আমরা দুজনেই যখন আমাদের কাজ করাটা বন্ধ করেছি, তার পরবর্তীকালে আমাদের দুজনেই কিন্তু সিনেমার প্যাটার্নটা পাল্টে দিয়েছে। কারণ তখন ঠিক ওই চেঞ্জ ওভারটা আসছে। আমি আমার মতন কাজ করেছি, ঋতু ঋতুর মতন কাজ করেছে, ঋতু মুক্তধারার মতন কাজ,
হুম হুম।
আমার প্রথম কাজটা যেটা খুব মানুষের ভালো লাগলো সেটা হচ্ছে আলো,
আলো, অনুরণন, আলো,
আলো।
তখন তরুণ মজুমদারের।
সো এই কাজগুলো ঋতু করতে শুরু করলো, আমি এদিকে অটোগ্রাফ, 22শে শ্রাবণের মতন অন্য ধারার ছবি করতে শুরু করলাম।
একেবারে।
সো
তখন ওটা কিন্তু আমি নাম ভূমিকায় সেরকম ভাবে যে হিরোর কোনো ইয়ে ছিল
দুটো, হ্যাঁ অ্যাবসলিউটলি, তো
হুম হুম।
সেটা না,
দুটো আলাদা ইমেজ তৈরি হলো। আমার মনে হয় ওইটা মনে হয় আমাদের ওই আবার বলছি সবটা একটা ক্যালকুলেট করে হয় না, that was a blessing যে আর মানুষের খিদেটা থাকতে থাকতে আমরা কাজ করিনি, আবার যখন দরকার হয়েছে যখন কাজ করেছি, দর্শকরা আজকে প্রাক্তন, দৃষ্টিকোণ, Ajogyo এগুলো দেখছেন এবং আমরা ডিসাইডেড যে আমরা এখন এত বেশি কাজ করবো না, কম কাজ করব, কোয়ালিটি কাজ,
একেবারে কাজ করো।
বাট ভেরি সিগনিফিক্যান্ট।
Very significant.
Significant. আচ্ছা বুম্বাদা, তুমি কিছুদিন আগে বলেছিলে যে তুমি পরিচালনায় আসতে চাও, তাহলে তোমার পরিচালনায় প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটিকে কি দেখতে পাবেন দর্শকরা?
প্রসেনজিৎ ঋতুকে দেখতে পারবে না হয়তো, আমি ঋতুকে নিয়ে ডিরেক্ট করেছি ছবি এবং আমি চাই
করেছি আমরা না, প্রসেনজিৎ না, তুমি ছিলে ছবিতে, আমি সেই মেয়ে
হ্যাঁ, মানে জুটি হিসেবে।
ভবিষ্যতে ঋতু সেটা নাও হতে পারে, কারণ আমি খুব স্পেসিফিক, আমার ওই রোলটাতে যখন যাই তখন আমি একটা অন্য মানুষ হয়ে যাই, সেটা ঋতু কিছুটা জানে, আমি একটা পুরো একটা রাক্ষস টাইপের হয়ে যাই।
হুম হুম।
সো ওইখানটা বোধহয় আমি ক্যামেরার সামনে দাঁড়াতে পারবো না, আমার যা চেহারা টেহারা হয় তখন ক্যামেরার সামনে দাঁড়াতে পারবো না।
মাথায় পেট্টি বেঁধে,
হ্যাঁ, পেটি পেটি বেঁধে তখন একটা অন্য ট্রিপে চলে যাই আমি।
একদমই। তোমাদের যদি দুজনকেই জিজ্ঞাসা করি, দুজন দুজনের দুটো করে ভালো গুণ খারাপ গুণ কোনটা কি বলবে?
এই আবার এক কথা।
কি ভালো গুণ, মানে আমার কোনো ভালো গুণ নেই খুব একটা।
না, তুমি ঋতুদিরটা বলো, ঋতুদি তোমারটা বলবে।
ও
ঋতুদি, বুম্বাদার ভালো গুণ খারাপ গুণ?
Of course it's a huge, মানে এত বছর ধরে একটা কনসিস্টেন্সি রাখা এবং নিজেকে এইভাবে মেনটেন করা, আর এত ভালো ভালো কাজ, মানে মানে সময়ের সাথে সাথে the change ওভার্সগুলো এখনও অবধি মানে বিং রেলিভেন্ট, মানে এটা আমার মনে হয় he has created an example.
হুম হুম। হুম।
তো সেটা আমি ডেফিনেটলি খুবই আমি সেটা অ্যাপ্রিসিয়েট করি এবং বলিও মানুষকে সেটা।
আর এটা তো ভালোটা বললে, খারাপটা?
হ্যাঁ, খারাপ বেশি কিছু নেই, কি বলবো আর।
বুম্বাদা কি বলবে?
না না, খারাপ ঋতুর কিচ্ছু নেই।
হুম।
ঋতুর যেটা ভালো দিক সেটা হচ্ছে যে অসম্ভব টাইমে আসে, ম্যানেজমেন্টটা অসাধারণ করে, টাইম ম্যানেজমেন্ট, ডেট ম্যানেজমেন্ট, হ্যাঁ মানে এটা ছোটোবেলার থেকে ভীষণ ভালো করতো।
ম্যানেজমেন্টটা কিন্তু ভালো করি অ্যাকচুয়ালি আমি, ডেটটা ছাড়া
একই ডেট একই সময় চারজন ডিরেক্টরকে দিয়ে দিয়েছে বাংলাদেশ থেকে, চারটে ছবিরই হিরো আমি।
সবাইকে দিয়ে দিলাম।
সো এইগুলো অসাধারণভাবে ও মেনটেন করেছে, সেটা 30 বছর আগেও যা এখনও তাই।
হ্যাঁ,
সো এটা ঋতুর কাছ থেকে শেখার মতো, এটা ওর ভালো গুণ। আর খারাপ গুণটা হচ্ছে যে ঋতু একটা শ্বশুরবাড়ি করতে করতে একদিন প্রতিদিন করেছে, তখন ওর বয়স অনেক কম, বা একটা দহন করেছে, বা একটা উৎসব করেছে, বা একটা শ্বেতপাথর করেছে, তখন তো ঋতুকে কেউ গাইড করার নেই, কিন্তু ওই রিস্কটা নিয়েছে বলে বোধ আজকে Ajogyo করতে
তখন অ্যাকচুয়ালি কোনো এক্সপিরিয়েন্স নেই।
আজকে হ্যাঁ সত্যি।
পারছে।
আর এই যে তোমরা দুজনেই বিভিন্নভাবে ইন্ডাস্ট্রির পাশে থেকেছো, তুমি নিজেকে ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠ পুত্র বলতে পছন্দ করো, এত পাশে থাকার পরেও কিন্তু তোমাদের এই জুটির পেছনে একটা অভিযোগ এসছে যে অনেকের কেরিয়ার নাকি তোমাদের জন্য নষ্ট হয়েছে। তোমাদের কোথাও গিয়ে এই কথাটা হার্ট করেনি?
দেখো, হার্ট করেছে কি করেনি ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যে যারা বলেছেন তাদেরকে আমি করজোরে একটাই কথা বলছি যে এই জুটিটা একটা এক্সট্রা ছবি করতে পারতো না যদি না তারা বক্স অফিস দিত। এটা না টোটালি আমরা তো নিজেরা প্রডিউস করে কোনো ছবি করিনি, আজ অব্দি কেউ বলতে পারবেন না যে আমরা এই যে 50টা ছবি করেছি তার মধ্যে একটা ছবি আমি প্রযোজনা করেছি বা উনি প্রযোজনা করেছি। এটা এই যে ঘরটায় বসে আমরা কথা বলছি তারাও আমাদের ছবি প্রযোজনা করে। প্রযোজকদের কাছে যদি টাকা ফেরত না আসে, তারা আমি যেই হই না কেন, ঋতুপর্ণা যেই হোক না কেন, আমাদের নিয়ে কাজ করবেন না, তাহলে পৃথিবীতে সব বাবার ছেলেমেয়েরাই হিরো হিরোইন হয়ে যেতেন। এটা হয় না, এটা ফাইনালি দর্শকদের হাতে।
অ্যাবসলিউটলি, এটা আমারও মনে হয়। তুমি বলো না, দর্শকরাই তো রায় দিচ্ছে।
আমি বলছি যারা এটা বলেন না তারা এটা জানেন যে এটা বলছি বটে, তারা হয়তো খুব ক্ষোভ থেকে বলেন, তারা কোনো দুঃখ থেকে বলেন, কিন্তু আমি তাদের থেকে নয় বয়সে বড় নয় ছোট, আমি করজোরে বলবো এটা না, এটা ভালো লাগা খারাপ লাগা নয়, এটা তার ঊর্ধ্বে।
একেবারেই।
আমি যদি আমার মতন করে, আমি তো গত 14 বছর নায়িকাবিহীন কাজ করেছি, 14 অটোগ্রাফের পর থেকে আমার কোনো ছবিতে নায়িকা নেই, সেটা হচ্ছে ঋতু প্রাক্তন করেছে, সেটা কি
অ্যাবসলিউটলি,
হুম হুম
নায়িকা নায়ক গান গাইছে, তাহলে সেই জায়গাটা 14 বছর 15 বছর, তো সেখানটাও তো অনেকটা সময়। তো জুটি
একদম
এটা গ্রহণযোগ্যতার উপরে না। আজকে তুমি দেখো না,
এটা না আমার,
একেবারেই
ছবি রিলিজ হয়ে গেছে, এত হাউসফুল, এত মানুষ উন্মাদনা করছে, এত ট্রাম্পেট বাজিয়ে আমাদের ব্যানার দিয়ে নাচানাচি চলছে রাস্তায়। তো এটা তো আমরা কাউকে বলিনি বা আমরা ক্রিয়েট করতে পারবো না, এটা ওই ম্যাজিকটা হ্যাজ বিন ক্রিয়েটেড।
ঠিক ঠিক ক্রিয়েটেড। এই যে গ্রহণযোগ্যতার কথা তুমি যখন বললে, একটা জুটির কতটা সাফল্য বা গ্রহণযোগ্যতা থাকলে Prosenjit Weds Rituparna একটা সিনেমা তৈরি হয়। এই যে এটা নিয়ে একটা, হ্যাঁ এইটা তো একটা তোমাদের এই জুটি নিয়ে অনেক গুঞ্জনও এসছে।
এটা একটা থেকে যাবে। দেখো জানো তো, মানুষজন না, আমার মনে হয় কিছু ক্ষেত্রে একটা সময় অবধি আমরা কাজ করি, কাজ করার জন্য, কিছু একটা সময় আসে, এটা ক্রিকেটারদেরও হয় খুব, কিছু একটা সময় আসে যেখানে আমরা বলি যে কিছু করে রেকর্ড করে রাখি।
হুম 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 তো থেকে যাবে।
থেকে যাবে।
এই যে আমি যেটা জিজ্ঞাসা করছিলাম যে এই যে গুঞ্জন, তোমাদের প্রচুর ফ্যান্স যারা, তারাও কিন্তু তোমাদের এই রিয়েল লাইফ থেকে রিয়েল লাইফ থেকে রিয়েলেও জুটি হিসেবে চাইতেন, তোমরা ভাবোনি?
তোমার উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, আমি তোমাকে আমি উত্তরটা দিচ্ছি। ঠিক 25 বছর পরেও না এই উত্তরটা কেউ খুঁজে পাবেন না, কিন্তু আলোচনাটা হবে।
এটা একটা ইটার্নাল কিউরিওসিটি।
আলোচনা
এই
এই আলোচনাটা হবে
একেবারেই
কিউরিওসিটিটা মানে
বলেই আমাদের এই ম্যাজিকটা অযোগ্য হয়।
এটা হোক থাকুক, কিছু না কিছু,
এটা এটা 25 বছর পরেও থাকা
ঠিক,
কিছু কিছু জিনিস আনআনসার থাকাই ভালো না।
হবে। ওর মেয়ে বড় হয়ে যাবে, আমার ছেলে বড় হয়ে যাবে, আরো ম্যাচিওর হয়ে যাবে, তখন ওদেরও প্রশ্ন করবে, আরে এটা কি হয়েছিল রে?
একেবারে
We don't know, something happened.
I don't know.
একেবারেই তোমাদের এই অযোগ্য জুটি, মানে অযোগ্য একেবারেই নয়, অযোগ্য ছবির যোগ্যতম জুটি, তোমাদের এই সাফল্যের যাত্রা চলতে থাকুক। শেষ করব, দর্শকদের কি বলবে?
নমস্কার, রিলিজ হয়ে গেছে Ajogyo এবং আপাতত সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলছে আমাদের এই ছবি নিয়ে। প্রচুর হাউসফুল এবং প্রচুর দারুণ রেসপন্স, শুধুমাত্র কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল না, সারা ভারতবর্ষ এবং এরপরে আমাদের ইন্টারন্যাশনাল রিলিজ। ভারতবর্ষেও মানে অ্যাডভান্সে টিকিট বুক হচ্ছে, মানডে টিউসডে টিকিট বুকিং হয়ে যাচ্ছে। এবং আপনারাও কিন্তু দেরি করবেন না, একটা দারুণ মানে যোগ্য অযোগ্য যাই হোক, যেই জুটির 50তম ছবিতে আমরা পৌঁছে গেছি, দেরি করবেন না। কৌশিকদার একটা অনবদ্য ক্রিয়েশন Kaushik Ganguly র, দেখে নিন তাড়াতাড়ি, সবাইকে বলুন, ফেসবুকে লিখুন, মানুষদের ইন্সপায়ার করুন সবাইকে দেখতে Ajogyo।
হ্যাঁ, মানে ঋতুজা বলেছেন Ajogyo রিলিজ করেছে, আপনারা যান হলে। এখনও যারা টিকিট ব্লক করেননি টিকিট বুক করুন। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি Prosenjit, Rituparna এবং শিলাজিৎ, আমাদের তিনজন তো আছেই, বাট এটা সব থেকে ইম্পর্টেন্টলি Kaushik Ganguly র আমার মনে হয় ওয়ান অফ his best, কারণ উনি খুব দায়িত্ব নিয়ে ছবিটা বানিয়েছেন। আপনারা সবাই রিলেট করতে পারবেন, ভালো লাগবে। সো হলে যান।
একদম
আর যারা এখন অবধি টিকিট ব্লক করেননি, বুক করেননি, সেটা আমাদের পশ্চিমবাংলা এখন প্রচুর জায়গায় রিলিজ করেছে, সারা ভারতবর্ষের কোনা কোনায় রিলিজ করেছে ছবিটি। আপনারা অনেক সময় অভিযোগ করেন যে আমাদের কাছে ছবি আসে অনেক পরে, তো আপনাদেরকে জানাচ্ছি সারা ভারতবর্ষের সব জায়গায় এই ছবিটি রিলিজ করেছে। আপনারা হলে যান, ছবিটা এনজয় করুন, ভালো লাগলে প্লিজ ফেসবুকে লিখুন। আর আমাদের এই 50টা ছবি করেছি আমরা, দুজন অযোগ্য মানুষ, তাদেরকে আশীর্বাদ দেবেন।
আশীর্বাদ।
একদম, তোমাদের এই সাফল্যের যাত্রা চলতে থাকুক। অনেক ধন্যবাদ। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD পর্দায়।